এই জন্য রাত গভীরে এই নীরব সময়ে ইনসাফের সাথে ভাবেন কি করছেন তিরিশ বছর ধরে যারা সুদ খান এই সুদ করছেন বছরের পর বছর যারা কিস্তি নেন কিস্তি কর হারাম কি করছেন মরতেন না কবরে যাবেন না তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই বাবা এ আব্বা আজকের দিন যারা এক ওয়াক্ত নামাজ পড়ল না আবার রাত ভোর যারা নারী ছবি উলঙ্গ দৃশ্য দেখো তো প্রতিবার নর্তকি দেখলে হারাম ছবি দেখলে বীর্যপাত হয় শরীর নাফাক হয় আর আল্লাহর নবী বলছে চোখ দিয়া হারাম ছবি দেখলেও জিনা দিল দিয়া ভাবলেও জিনা আর নিজের হাত লজ্জা স্থানে ব্যবহার করে নাপাক নষ্ট করলে তাও জিনা আর আল্লাহর নবী বলছে